কে সেই ব্যক্তি?
তুমি কি লিপ কিস করতে পছন্দ করো নাকি থাপ্পড় খেতে পছন্দ করো?
কোথা থেকে এসেছে?
আমাকে প্রশ্ন করতেছো কেন এত কিছু বলো?
সে কি আসলেই কোনো গোয়েন্দা নাকি অন্য কিছু? কেউ কেউ বলছে সে বাংলাদেশি নয়, ভারতীয়।
আমার কথা শুনলে প্যান্ট ঢিলা হয়ে যাবে, কিন্তু আপনি ঢিলা হবেন না।
আবার কেউ বলছে সে গোয়েন্দা।
তুমি কি প্রেম করতে পারো?
কি তার আসল পরিচয়?
সেটা কি জিনিস?
তাকে নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন।
তুমি কি প্রেম করতে পারো? তোকে বা পাবড়ি কথা বলে কিন্তু চুলে কথা বলে না, কোথায় পাবো সেই চুল?
ওর যে তিনটা বাচ্চা ওর হাজবেন্ড অন্যত্র বিক্রি করে দিচ্ছে, এই শোকেই কিন্তু ও শোকাহত।
হুম হুম।
এখন নামাজ পড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তেছে আমার কোনটা গা ফাটছে।
বিউটি কিন্তু টিউবওয়েল থেকে উজু করে আসছে নিজে থেকে এবং এখানে নামাজ পড়তেছে।
হুম হুম।
আমি যতটুকু ওকে সময় দিছি বা আমি যতক্ষণ আসতেছি, আমি ওর ভিতরে মানে ভারসাম্যহীন তেমন কোনো কিছু পাচ্ছি না। আপনারা সবাই ওর সঙ্গে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে হেফাজত করে, ও সুস্থ হয়, ওর মনের যে কষ্টগুলো আছে আল্লাহ যেন দূর করে। একজন মায়ের বুক থেকে তিন তিনটি বাচ্চা যদি কেড়ে নেওয়া হয়, আসলে সেই মা তো আসলে মানুষ থাকে না। মূলত বিষয়টা হচ্ছে ওর যে তিনটা বাচ্চা ওর হাজবেন্ড অন্যত্র বিক্রি করে দিচ্ছে, এই শোকেই কিন্তু ও শোকাহত।
হুম হুম।
ও আল্লাহকে ডাকছে, আল্লাহর কাছে চাচ্ছে। আপনারা দোয়া করবেন যেন ও সুস্থ হয়ে যায়, ওর যে মানসিক যন্ত্রণা আছে এটা যেন আল্লাহ পাক দূর করে দেয়। বিউটি,
হুম।
কম্বল নিয়ে আসছিলাম, ঘুম নাকি? হ্যাঁ ঘুম। উঠা যাবে? একটু উঠা যাবে?
জি।
বলছি সেই কম্বল নিয়ে আসছি, উঠা যাবে?
হুম।
হ্যাঁ তাহলে ওঠো। এখানে তো রোডের পাশে বালিশের তেমন কোনো ব্যবস্থা করতে পারলাম না, আর বালিশ দিলে রাখতেও পারবে না।
তাহলে আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম যে তার তিন ছেলে মেয়ে ছিল এবং তার হাজবেন্ড তার তিন ছেলে মেয়েকে বিক্রি করে দেওয়ার কারণে তার এই অবস্থা। আর সে কোনো গোয়েন্দা নয়। এইরকম আরো ভিডিও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।